দুটো ফেসবুকে দুজন ছেলে, একজনের নাম MJ মারুফ আর আরেকজনের নাম হচ্ছে কি মিষ্টি মায়ের দুষ্টু ছেলে। যাই হোক, ওটা বোঝাই যাচ্ছে ওটা ফেক নাম। তো কাশ্মীরের ঘটনার উপর আমি অনেক কিছু শেয়ার করেছি, হ্যাঁ, অনেকে সাপোর্ট করেছে, আর কয়েকজন হ্যাঁ এসে ওখানে খারাপ মন্তব্য করেছে। সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, তো এসে কারো পছন্দ নাই হতে পারে, তার হয়তো গায়ে লেগেছে ব্যাপারটা, সে এসে খারাপ মন্তব্য করতেই পারে, তাই কোনো কিছু না। এসে যারা সাপোর্ট করেছে এই বিষয়টা, তাদেরকে তো গালিগালাজ করেছে, আমাকে গালিগালাজ করেছে, ঠিক আছে ভাই, গালিগালাজ অব্দি ঠিক আছে। এখন যখন দেখছে কোনো লজিকে পারছে না, তর্কে পারছে না, এখন এসে আমার মেসেঞ্জারে এসে ভুলভাল লিখছে, আমার রীতিমতো rape থ্রেট দিচ্ছে যে বাড়ি থেকে তোকে তুলে নিয়ে যাবো, তোকে এই করে দেবো সেই করে দেবো। সকাল থেকে ফোন পর্যন্ত করেছে, ফোন করে মানে মেসেঞ্জারে কল করে রীতিমতো থ্রেট, rape থ্রেট দিয়েছে। তাদের মধ্যে একজন দাবি করছে সে নাকি BSF এ চাকরি করে, আর একজন নাকি হ্যাঁ তৃণমূল ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। একজন দাবি করছে সে নাকি tmc ছাত্র পরিষদের সঙ্গে জড়িত। তাহলে tmc ছাত্র পরিষদ কি এটা শেখায় যে কোনো মেয়ের কমেন্ট সেকশনে এসে তাকে rape থ্রেট দেওয়া, কোনো কথা যদি সেটা পছন্দ না হয় তাকে বাড়ি থেকে তুলে নিয়ে গিয়ে তাকে ধর্ষণ করা, সেটা বলা। এখন তো আমার কাশ্মীরে কি ঘটেছে, এখন তো আমার নিজের বাড়িতেই নিজে সেফ ফিল হচ্ছে না যে কি হয়ে যাবে কখন। এত গায়ে লেগেছে, আপনারা দেখতেই পারবেন আমি প্রোফাইলে কি লিখেছি কি লিখিনি। তাদের এতটা গায়ে লেগেছে তারা তর্কে আর পাচ্ছে না কারোর সঙ্গে, কমেন্ট সেকশনে এসে রীতিমতো মানে ধমকাচ্ছে যেন আমি ডিলিট করে দিই পোস্টগুলো, না হলে হচ্ছে tmc ছাত্র পরিষদ সমর্থন আমিও করি, কিন্তু কখনো তো এরকম তাদের সঙ্গে যাদের সঙ্গে পরিচিত তাদের মধ্যে তো কখনো এরকম মনোভাব দেখিনি। তাদের কোনো মনোমালিন্য হলে কোনো মেয়েকে এরকম ধর্ষণ করার থ্রেট দেয় তারা। কোথায় আছি কোথায় আছি, মানে হচ্ছে গিয়ে নিজের বক্তব্যটুকু রাখলে, যদি আজকে আমি ছেলে হতাম, বাকি ছেলেরা ওখানে যারা তারা তো ভুলভাল খেয়েইছে, ভুলভাল গালিগালাজ খেয়েছে ওদের কাছে। হ্যাঁ, আমি মেয়ে বলে গালিগালাজের উপরন্তু কি না rape থ্রেট পাচ্ছি। এই যে একটা ছেলে, যে হচ্ছে এটা MJ মারুফ, এরা কি দাবি করে, এরা কি বিএসএফ এ চাকরি করে, আর তারপর বিএসএফ এ চাকরি করে বলে তারা নাকি হ্যারাস করতে পারে। আর আরেকজন।